আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। পে স্কেলের আলটিমেটাম শেষ আজ, চূড়ান্ত সুপারিশ কবে আসতে চলেছে পে স্কেল সম্পর্কে, কবে নাগাদ প্রজ্ঞাপন জারি করা হবে পে স্কেল নিয়ে সর্বশেষ এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত পে স্কেল নিয়ে সকল আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এটি পুটি আজকে প্রকাশ করা হয়েছে 30শে নভেম্বর 2025-এ। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পুনর্নির্ধারণে কাজ করছে জাতীয় বেতন কমিশন। ইতিমধ্যে সচিবালয়ে দুই দফায় বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠকও হয়েছে, তবে এখনও কোনো কার্যকর সিদ্ধান্ত বা স্পষ্ট সময়সূচি পাওয়া যায়নি। আর এরই মধ্যে কর্মচারী সংগঠনগুলো জানিয়েছে 30শে নভেম্বর আজ মধ্যে 30শে নভেম্বরের মধ্যে pay commission সুপারিশ জমা দিতে হবে, না হলে আন্দোলন যেতে বাধ্য হবেন তারা। আর পাশাপাশি 15 ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেল কার্যকর করার জন্য গেজেট প্রকাশের আলটিমেটামও রয়েছে এখানে। আর নতুন জটিলতা হচ্ছে বাস্তবায়ন করবে কেন কোন সরকার, এটা হচ্ছে নতুন জটিলতা প্রসঙ্গে বলা হয়েছে। তারপরে যে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে পে স্কেল কার্যকর করার ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টা। তবে সরকারি কর্মচারীরা চান বর্তমান সরকার এটি বাস্তবায়ন করুক। pay commission গঠন করছে যে সরকার, নতুন স্কেলও তাদের ঘোষণা করা উচিত বলে তারা মনে করছে। 24শে নভেম্বর জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর সচিবদের সঙ্গে দুই দফায় দীর্ঘ আলোচনার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। কবে পাওয়া যাবে সুপারিশ? কমিশনের চেয়ারম্যান জানান, আলোচনা এগিয়েছে বেশ ইতিবাচকভাবে, তবে সব সচিব উপস্থিত থাকতে না পারায় আবারও বৈঠক হবে। তিনি আশা প্রকাশ করেন প্রক্রিয়া শেষ হলে দ্রুত রিপোর্ট জমা দেওয়া সম্ভব হবে। গত জুলাই শেষ সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতিত্ব করে 23 সদস্যের জাতীয় বেতন কমিশন 2025 গঠিত হয়। প্রজ্ঞাপনে 6 মাসের মধ্যে কমিশনকে রিপোর্ট দিতে বলা হয়েছিল। অর্থনৈতিক বাস্তবতা পে স্কেল নিয়ে দ্বিধা। বিশ্লেষকরা বলেছে সরকারি কর্মচারীদের বেতন সংশোধন স্বাভাবিক, কিন্তু নতুন পে স্কেল ঘোষণার সঙ্গে সঙ্গে বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দেখা যায়। এতে বেসরকারি চাকরিজীবীরা বিপাকে পড়েন। অন্যদিকে সাম্প্রতিক বছরগুলো রাজস্ব আহরণ মন্থর, কর জিডিপির অনুপাতও কম। ফলে অন্তর্বর্তীকালীন সরকার নতুন স্কেল বাস্তবায়নের দায় নির্বাচিত সরকারের উপর দিতে চাইছে। আর 2015 সালে সর্বশেষ পে স্কেল কার্যকর হয়। এরপর 5% বার্ষিক ইনক্রিমেন্ট ছাড়াও আর কোনো কাঠামোগত সুবিধা বাড়েনি। আর একই স্কেল প্রায় এক দশক ধরে কাজ করায় সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ বাড়ছে।
এখানে আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। হচ্ছে সর্বশেষ আপডেট। যেহেতু আলটিমেটাম দেওয়া হয়েছে, আগামী 15 ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেল গেজেট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যখন এটা সম্পর্কে নতুন কোনো প্রজ্ঞাপন জারি করা হবে, সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।